বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে ছাত্ররা এই প্রচণ্ড রোদের ভিতরেও তারা সেই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে। তো আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা যে সেই কাজ করতেছেন কীরকম লাগে, তো সে প্রতি উত্তরে বলেছিল খুব ভালোই লাগে, কিন্তু আজকে গরম বেশি, কষ্ট হচ্ছে। যাই হোক, সেই কষ্টের উপেক্ষা করেও, সেই রোদকে উপেক্ষা করেও তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে যাচ্ছে। ময়মনসিংহ বলেন, ঢাকা বলেন, নেত্রকোনা বলেন, প্রতিটি শহরেই, প্রতিটি জেলায় আমার সেই বৈষম্য বিরোধী ভাইয়েরা আজকে সেই ট্রাফিক পুলিশের দায়িত্ব হাতে তুলে নিয়েছেন। অত্যন্ত সুন্দরভাবে গাড়ি ঘোড়া চলতেছে, কোনো বিশৃঙ্খলা নাই। তো আশা করব দেশ যেন তারা সুন্দরভাবে চালায়, এটা কামনা করেই আমি বিদায় নিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজকে সারা দেশব্যাপী প্রতিটি শহরে, প্রতিটি উপজেলায় আমার সেই ছাত্রছাত্রী ভাইয়েরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। এত সুশৃঙ্খলভাবে তারা পালন করতেছে, আসলে দেখলে মন জুড়িয়ে যায়, যেটা ট্রাফিক পুলিশ এরকমভাবে নিয়ন্ত্রণ করতে পারে নাই। হ্যাঁ, প্রতিটি গাড়ি একদম লাইন ধরে যাচ্ছে, কোনো বিশৃঙ্খলা নাই। যাদের হেলমেট পরার দরকার তারা হেলমেট পরছে, তাদের কথা মতো সবাই চলতেছে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য দেখে আসলাম এবং কিছুক্ষণ ভিডিও করলাম। আমার কাছে মনে হয়েছে যে এই ছাত্ররাই দেশকে সুন্দরভাবে গড়তে। বন্ধুরা, আরেকটি কথা আসলে না বললেই নয়, ট্রাফিক পুলিশ যখন আমাদেরকে নিয়ন্ত্রণ করেছে ট্রাফিক আইন অনুযায়ী, তো সেখানে দেখা গেছে আপনার যানজট সবসময় লেগেই রয়েছে। এর কারণ হিসেবে আমরা বুঝতে পারি তারা তো আসলে মূলত কোন গাড়ি ধরবে, কোন গাড়িকে মামলা দিবে, সেগুলো নিয়ে ব্যস্ত ছিল। আসলে তাদেরকে একটা টার্গেট দেওয়া হতো যে তুমি আজকে দশটা মামলা দিবে, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে দিত তুমি বিশটা মামলা দিবে, তুমি তিরিশটা মামলা দিবে, না হলে তোমার এই চাকরি থাকবে না, তোমাকে ডিমোশন দিয়ে দিব, এ ধরনের তথ্য তাদেরকে দেওয়া ছিল। যার জন্য গাড়ি তারা একের পর এক ধরেছে, মামলা দিয়েছে। এটা এক ধরনের হয়রানি।
মানে আপনাকে মামলা দিলে তাদের কত ধরনের আইন আছে এটা কোনো শেষ নাই। একটা মামলা দিয়েছে আপনাকে, মনে করেন আপনি সেটা ভাঙাতেই পারেন নাই, টাকার অভাবে, এরপরে আপনি আবার গেছেন, আবার আপনাকে ধরে আরেকটা মামলা দিয়েছে। মানে দেশটা এইরকম একটা অবস্থার মধ্যে ছিল যে বলা বাহুল্য। হ্যাঁ, আর আপনি যদি কোনো কথা বলতে গেছেন তো আপনাকে তো তারা মানে আপনি যে একজন দেশের নাগরিক, আপনি যে একজন দেশের ষষ্ঠ নাগরিক, সেটা তারা মানে মানুষই মনে করে না। হ্যাঁ, আপনাকে ধমক দিয়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ, আপনি তাদের মুখের উপর কথাই বলতে পারবেন না, অন্যায় তারা করতেছে, আপনি যদি আবার ভিডিও করতে যান আপনার উপরে আরও জুলুম অত্যাচার বেড়ে যাবে। তো আপনি গাড়ি নিয়ে চলবেন, হ্যাঁ আইনত যেগুলো আছে সেগুলো তো তারা করবেই, কিন্তু এরকমও দেখা গেছে যে আইনের বিরুদ্ধেও তারা মামলা করে দিয়েছে। যেমন ধরেন আপনি একটা গাড়ি নিয়ে গেলেন, আপনার কাগজপত্র আছে, দুই দুই মিনিটের রাস্তা ভুলে আপনি নেন নাই, তো আপনি বললেন যে ভাইয়া আমাকে একটু সময় দেন, মাত্র পাঁচটা মিনিট সময় দেন, আমি কাগজপত্র নিয়ে আসি। তো এটা আইনও রয়েছে, তাকে সময় দেওয়া যায়, সেই সময় মতো যদি সে কাগজপত্র প্রদর্শন করতে পারে তাহলে তার বিরুদ্ধে কোনো মামলা হবে না। কিন্তু না, তারা বলবে কি আপনাকে এক সেকেন্ডের সময় দেওয়া হবে না, অর্থাৎ হলো আপনাকে মামলা দিতে হবে। মামলা দিয়ে আপনার ধরুন যে এখানে একটা মামলা দিলে ওরা শতকরা ত্রিশ টাকা কমিশন পায়, তাহলে তাদের লাভটাই তো তারা দেখেছে। দেশ কোনোভাবে চলুক ওইটা তাদের বিষয় না, দেশের মানুষ কোনোভাবে চলুক এটা তাদের কোনো ব্যাপার না। আমার স্বার্থটুকু আমি আদায় করে নেব। তবে বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর যদি এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, নামতে সময় দেয় না রে।